আমার হাতে একটু ব্যথা, তার জন্য বাটতে বলেছি, আমি অর্ধেকটা বেটে দিয়েছি, আমি একটুখানি বলেছি একটু বেটে দিয়ে, দেখো কত হাসছে আর বলে কি আমার সম্মান আছে না, তুমি আমার দিয়ে বাটাচ্ছ, এরকম বলছে। তো ঠিক আছে, যাই হোক, আজকে আমরা আলুর চপ বানাবো বাড়িতে। ডিউটি থেকে এসে আলুর চপ বানানোর তড়িঘড়ি চলছে। তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, বেশি বেশিক্ষণ না, তিন মিনিট চার পাঁচ সেকেন্ডের। তো প্লিজ ভিডিওটা দেখো সবাই, আর কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমাদের বানানো হচ্ছে আজকে আলুর চপ, ঠিক আছে? আলুর চপ, আরে এত সুন্দর সেন্ট বেরিয়েছে না, আমার বরের এই দিকটা দিয়ে অনেক যোগ্যতা, অনেক সুন্দর রান্না করে। যদি কিছু রান্না করে না তো এত টেস্টি করে রান্না, আমি কি বলবো। তো দেখো আলুর চপ বানানোর জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। তো সেন্ট যা বেরিয়েছে না কি বলবো, অনেক দিন পরে খাবো, একটা আনন্দ আছে যে আলুর চপ খাবো। আর দেখো আমাকে শিখিয়ে দিচ্ছে, আমার হচ্ছে না বলে শিখিয়ে দিচ্ছে। তো যেরকমই হোক ঘরে ভাজা করব, আমরা খাবো, কেউ তো আর খাবে না, তাই না? শুধু নিচে রুম মালিকের বাড়ি কটা দেবো আর বাস আমরাই খেয়ে নেব। তো অনেক দিন পরে খাচ্ছি, কি বলবো, সত্যি সেন্ট বেরিয়েছে, দেখো দেখেই খেতে ইচ্ছা করছে। বাড়ির থেকে বেশি সুন্দর হয়েছে দোকানের থেকে। দেখো বানিয়ে বানিয়ে রাখছে। কদিন পর পর আমার বর এরকম একটা মানে বলবে এটা করব ওটা করব। আবার আজকে দেখো বানানো হচ্ছে, আবার বলছে ফুচকা বানাবা কালকে পরশু দিন। তুমি দেখো কত মজা করে, দেখেছো? লাগিয়ে দিল মুখে, বলেছে ফুচকা বানাবা তুমি শুধু মেখে রাখবা আর বাদ বাকি আমি করবো এসে। তো ঠিক আছে, দেখো বানানো হয়ে গেল, আমরা টেস্ট করি। তো এত সুন্দর হয়েছে কি বলবো সত্যি। আর গরম গরম বানানো, আর এত গরম খাওয়া যাচ্ছে না, তবু এত টেস্ট হয়েছে না কি বলবো। আর শিলে বাটা মশলা তো আলাদা রকম টেস্ট, মিক্সচারের মশলা আর শিলের মশলা অনেক মানে ফারাক আছে। শিলের মশলা খুব টেস্টি লাগে খেতে। তো বানানো দেখো বেশি করে বানিয়েছি, কারণ এই রুম মালিকের বাড়িতে নিচে দিতে যাব তো আমার দিতে যাব তো আমার হাতে প্লেট থাকবে, আমার হাতের প্লেটে খালি প্লেট হয়ে যাবে, এরকম সবাই এসে খাবে জানো তো। সবাই নিচে রুমে সবাই থাকে তো, সবাই এসে এত পরিমাণে খাবে, কোনো কিছু দিলে পারে না, ওরাও খুব ভালো খায় আমাদের, আমরা যদি কোনো জিনিস দিই। তো আমরা কিছু রাখবো আর নিচে দিয়ে আসবো। নিচে অনেক মানুষ আছে তো ওদের বেশি লাগে, দশ পনেরোটা ওদের ওখানে দিতে যাব। তো খেয়ে দেখো হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমাদের আলুর চপ বানানো। আর ওখানে এক প্লেট রাখা আছে, ও রুম মালিকের বাড়ি দিতে যাব তার জন্য। ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? আমার বর আগে ভিডিও বানাতে চাইতো না, এখন কিছু বলে না। আগে যদি বলতাম বলতাম একটু ভিডিও করবো তো আমাকে কত বকতো, এখন আর কিছু বলে না। তো ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।